সালামু আলাইকুম, সবাইকে অনেক ধন্যবাদ জানাই। আজকে আমরা আসছি সেই গণভবনে। এখানে দেখুন স্বৈরাচার শেখ হাসিনা কত বড় গণভবন, সেটার ভিতরে থাকতেন এবং তিনি এখানে বসেই বিভিন্ন দুর্নীতি এবং যত শয়তানি বুদ্ধি তার মাথায় ছিল সেটি এখানে বসেই প্রয়োগ করতেন সাধারণ জনগণের উপরে। যেরকম দুর্নীতি, লুটপাট, কাকে মারবে, কাকে ধরবে, আর একাধারা শুধু মিথ্যা কথা কইতে থাকবে। আজকে এই গণভবনে আপনাদের বিশেষভাবে দেখানোর চেষ্টা করছি। দেখুন বিশাল জায়গা। এই যে দেখুন, এটি একদম সকালে আমরা আসছি, যেহেতু সাধারণ মানুষ এখানে ঢুকতে পারছিল, সেক্ষেত্রেই এই গণভবনে আমিও ঢুকেছি। এখানে দেখুন কয়েকটা মাঠ, এখানে নাই এমন কোনো জিনিস, সবই আছে এটার ভিতরে। যেরকম এই যে তরু তরকারি দেখতেন, এই যে দেখাইতো বিভিন্নভাবে, এই যে সামনে এই মাঠটার ভিতরে করত, এরকম বিভিন্ন গাছ ফল ফলাদি অভাব নাই। এত বড় জায়গা, 16 একর জায়গা। আপনারা ভাবতে পারছেন গণভবনের 16 একর জায়গা, এবং এটার ভিতরে বিশাল পুষ্করিণী আছে। এই যে দেখুন, পালানোর পরে সাধারণ জনগণ তো একদম নিয়েই গেছে সব কিছু, তার ভিতরে কিছু এখানে ফালায়া রাখছে যেটি নিতে পারে নাই। এখানে শুধু এই যে দেখুন, সকালবেলায় এসে মানুষ কিভাবে বসে রয়েছে শেখ হাসিনার সোফায়, এবং বিভিন্ন আসবাবপত্র রাস্তার দুই পাশে ফালিয়ে রেখে চলে গেছেন, এবং বিশাল এক ফ্রিজ, এরকম অনেক কিছু। এইটার ভিতরে হেলিকপ্টার নামতো এবং এখানে বিভিন্ন রকমের সিকিউরিটি থাকতো। যেহেতু এখন সাধারণ জনগণের এটিকে ভেঙে চুরে সব তছনছ করে ফেলছে, সেক্ষেত্রে এখন ভিতরে কিন্তু এখন ঢোকা যায় না। যদি কেউ আসেন আপনারা ঢুকতে পারবেন না। অনেক কষ্ট করে এটার ভিতরে ঢোকা হয়েছে। সবাই ভালো থাকবেন। এই চ্যানেলটি নতুন, অবশ্যই চ্যানেলটিকে আপনারা ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আশা করি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট করে, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই যে গণভবনের মেইন চিত্র, এটি আসলে এতদিন কেউই দেখতে পারতো না, শুধু শেখ হাসিনা ছাড়া। এখন দেখা যায়। ধন্যবাদ সবাইকে।